দাঁড়াম দিচ্ছি। হ্যালো ফ্রেন্ড, তো সবাইকে স্বাগতম জানাই আমার একটা নতুন ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো যাই হোক, আমি কাজের থেকে চলে গেছি আমার মায়ের বাড়িতে। হ্যাঁ, আর সবাইকে জানাই গুড ইভিনিং। তো গুড ইভিনিং জানানোর পরে তো তোমরা সবাই বুঝতেই পারবে এটা সন্ধ্যাবেলার সিন। তো তখন বাজে রাত আটটা, আর আমি গেছিলাম ছটার সময়। তো গিয়ে আমি আগে বিরিয়ানি টিরিয়ানি সব বানিয়ে নিয়েছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সাথে শেয়ার করতে করতে দেখো আমার বরমশাইও চলে এসছে ঘরে। তো এদিকে বাচ্চাদের খিদে লেগে গেছিলো, তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, রান্না করেছিলাম এক হাঁড়ি বিরিয়ানি। তো যাই হোক, অনেক মানুষের আয়োজন ছিল, মানে বাড়িতে এসেছিলো, আমার মার বাড়িতে এসেছিলো আমার দিদির যা আর ওর বোন। তো এই যে হচ্ছে চুটকি, মানে রূপা, তোমরা সবাই জানোই। তো ওর সাথে সবার সাথে দেখালাম। আর এদিকে আমার জামাইবাবু, জামাইবাবুর ভাই, আমার ভাই সব মিলে গল্প করছিল একটা ঘরে। আর ওইদিকে আমার বরমশাই, তার আমার দিদির যা, এই যে আমার দিদির যা, আর এটা বোন, আর পেছনে আমার বোন, আর এটা আমার দিদি। তো সবাই মিলে একটা কি কথা নিয়ে খুব হাসাহাসি করছিল। যাই হোক, আর তারপরে ছোটদের খাওয়ার পরে চলে আসলো বড়রা। তো হ্যাঁ, আর এটা হচ্ছিল আমার বাবার ডিমান্ড ছিল যে আমার হাতের বিরিয়ানি খাবে, কারণ প্রথমবার যখন আমার বাবা বিরিয়ানি খেয়েছিল আমার হাতেরই খেয়েছিল। আমার বাবা মা সেরকম বাইরের কিছুই খায় না, আর বিরিয়ানিটা আমার হাতের খায়, খুব পছন্দ করে। মানে আমার দিদিও বানায়, কিন্তু আমার হাতের খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি এসে বানিয়ে দিলাম, কারণ যখন আমরা ছোট ছিলাম আমাদের ডিমান্ডগুলো আমার বাবা মা পূরণ করতো, তখন আমাদের বড় হয়ে আমাদেরও উচিত তাদের ডিমান্ডগুলো পূরণ করার পূরণ করা। তো যাই হোক, তারপরে তারা রূপারা সব চলে গেল, ওদেরকে অটোতে বসিয়ে দিয়ে বাই বাই করে আমরাও বাই বাই করে বাড়ি চলে আসলাম। মানে আমরাও গাড়িতে করে এই যে চলে আসলাম বাড়ি। আর জানো তো, বিরিয়ানিটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো আসার পরে এই যে গাড়ি লক করে দিল, আর এই যে উপরে উঠছি, কিছু একটা কথা বলছিলাম, তো ইগনোর করে আমাকে ইগনোর করে চলে।
তো ফাইনালি হাম ঘর পৌঁছ গয়ে হ্যাঁ, ফাইনালি আমরা ঘরে পৌঁছে গেছি। আর ওরা সবাই চলে গেল, দেখতেই পেলে। ওরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমরাও চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড গরম, ভীষণ গরম লাগছে। তো এখন আমি কিছু যেগুলো আমরা লাঞ্চ নিয়ে গেছিলাম ওই বাসনগুলো ধোবো। আর এই খিড়কিটা তো যেন আমাদের এসি, এত ভালো হাওয়া দেয়। তো যাই হোক, আবার একটু ঠান্ডা লেগে গেছে। রবিবারে আমি মানে রবিবারে কী হয়েছে, আমি ঠান্ডা জল খাই না, তো রবিবারে প্রচণ্ড গরম লাগছিলো, তো সেই কারণে রবিবারে অনেক চিল্ড ওয়াটার ঠান্ডা জল খেয়ে নিয়েছিলাম। তো সেই কারণে ঠান্ডা জুখাম লেগে গেছে যা তা অবস্থা, এই জন্য আমাদের নাকে নাকে কথা আসছে। তো যাই হোক, অবস্থা অনেক খারাপ, কেন কি গিয়ে ওখানে বিরিয়ানি টিরিয়ানি বানাতে হয়েছে না, আর আমার বাবা আমার হাতেই বিরিয়ানি পছন্দ করে। তো যাই হোক, কাল থেকে এসে বিরিয়ানি বানালাম, দিদি সব রেডি করে রেখেছিল, তো তাও আমাকেই বানাতে হলো, কোনো কিছু করার নেই। তো বিরিয়ানি বানিয়ে খাইয়ে দিয়ে বাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে তারপর আসলাম। তো যাই হোক, এখন আমরা ড্রেস আমি এখন ড্রেস চেঞ্জ করব, আর দুই একটা বাসন আছে ওগুলো ধোবো, তারপরে ঘুমাবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, শুভরাত্রি। দেখা হবে এবার একটা নতুন ব্লগের সঙ্গে। মুখ থেকে হাসি বেরোচ্ছে না, মানে অনেক ক্লান্ত শরীর লাগছে, দেখেই বুঝতে পারছো। যাই হোক, বাই।